আমরা আশা করেছিলাম বাংলাদেশের যে ইতিহাসে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, সেটার ক্ষেত্রে জনগণ যখন প্রস্তুত হন তখন সবসময় একটা যাকে বলে যে অগ্নি স্ফুলিঙ্গ লাগে, স্ফুলিঙ্গটা ওই বারুদটা দাবানলে পরিণত হয় এবং সবসময় ছাত্ররাই সেই স্ফুলিঙ্গের কাজ করেছে। উনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা একাত্তরের মুক্তিযুদ্ধ, উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান, সবগুলোতেই একই ইতিহাসের ধারাবাহিকতা। এবং এইবারেও এটা প্রায় নিশ্চিত ছিল দেশের মানুষ এই ফ্যাসিস্ট শাসন থেকে মুক্তির জন্য হাঁসফাঁস করছে, কিন্তু যে আবেগীয় বন্ধন একটা জনগোষ্ঠীকে নতুন করে একেবারে গুলির মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, সমস্ত অত্যাচারের পাহাড় নতুন করে একটা কিছু সমাজ প্রতিষ্ঠা করার একটা শক্তি যোগায়, সেই বন্ধনটা তৈরি তখনও হয়নি। আমরা অনেক রক্তের বিনিময়ে তখন আমাদের শিক্ষার্থীদের হামলা দেখলাম, তাদের এই দেশের মানুষ থেকে নূরের মার খাওয়ার ধারাবাহিকতা চলছে, এমনকি অভ্যুত্থানের পরেও নূরের হামলা ছেড়ে থাকছে না। এটা নিশ্চয়ই স্বীকার করতে হবে যে এই ফ্যাসিবাদী শাসন মোকাবিলা এবং তার বিরুদ্ধে সংগ্রাম এবং তাকে পরাজিত করার জন্য নুরুল হকের নেতৃত্ব, নুরুল হক নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, গুরুত্বপূর্ণ অবদান আছে। নুরুল হক নূর কেবলই না, আমরা বিএনপি নেতৃত্বে বলেন, বিএনপি সহ উনচল্লিশটি রাজনৈতিক দল আন্দোলন এবং প্রথমবারের মতো একটা রাজনৈতিক লক্ষ্য, যে রাজনৈতিক লক্ষ্য পুরো বাংলাদেশকে গণতন্ত্রে বদলে দেওয়ার লক্ষ্য, সেই একত্রিশ দফা রাষ্ট্র ব্যবস্থা মেরামত, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্রের গণতান্ত্রিক কর্মসূচি, এটা বাংলাদেশের আগের ইতিহাসে তুলনীয় নয়। নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে, আমরাও তখন সেই গণ অভ্যুত্থানের নবীন অংশীদার ছিলাম, কিন্তু আমরা দেখেছি নব্বইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে এইরকম জনগণের সামনে একটা নতুন ব্যবস্থা নির্মাণের স্বপ্ন এত স্পষ্টভাবে হাজির করা হয়। আজকে এটা আমাদের সকলের মনে রাখা দরকার যে এই যে আমরা একত্রিশ দফা একটা কর্মসূচি হাজির করেছিলাম, রাষ্ট্র ব্যবস্থা বদলের স্বপ্নটা তৈরি করেছিলাম, আমাদের ছাত্র সমাজ তারা গ্রহণ করেছে, গ্রহণ করেছে মানে তিন তারিখে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আরম্ভ।
এটা এমন নয় যে কোনো একজন বলতেন আর সেটা সবার মধ্যে ছড়িয়ে পড়ত। এটা দীর্ঘদিন ধরে সমাজের ভেতরে, রাজনৈতিক সংগ্রামের ভেতরে তৈরি হয়েছে। ছাত্র সমাজ এটাকে ওইখানে আলিঙ্গন করেছেন, উদযাপন করেছেন। কাজে একটা সামাজিক সংগ্রামের ভিত্তি ছাড়া এমনি এমনি আপতিক ভাবে একটা গণ অভ্যুত্থান সৃষ্টি হয় না। রাজনৈতিক সংগ্রামের ধারায় ছাত্রদের অগ্রণী ভূমিকা ওই অগ্নিস্ফুলিঙ্গের কাজ করছে, যেটা রাজনৈতিক সংগ্রামে তৈরি করা বারুদকে দাবানল করে। এই ঐতিহাসিক সম্পর্ক আমাদের মনে রাখা দরকার এবং সেইভাবেই আমাদের পারস্পরিক সম্পর্ক, আমাদের মর্যাদা, আমাদের ভালোবাসা, আমাদের একসাথে চলার গতিমুখ, এই সব কিছুর কর্মকৌশল ঠিক করা দরকার। আরেকটি কথা বলবো, এখানে উচ্চারিত হয়েছে বাংলাদেশ বিষয়ে আমাদের একমত থাকা দরকার। বাংলাদেশ বিষয়ে যদি আমরা একমত থাকতে চাই, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় স্বার্থ হচ্ছে বিচার, সংস্কার এবং নির্বাচন, এবং এর যে পথরেখা, এই পথরেখাকে সফলভাবে সম্পন্ন করা। বিচার দরকার, কেননা জাস্টিস, ন্যায় বিচার ছাড়া কোন রাষ্ট্র তার জায়গায় দাঁড়াতে পারে না। আর সংস্কার, আমাদের বাংলাদেশের এই রক্তের যে অঙ্গীকার, সেই সংস্কার নতুন বাংলাদেশ আমাদের দিতে হবে। কিন্তু আজকে নির্বাচনটা হয়ে গেছে, সংস্কার বাস্তবায়ন করার জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। নির্বাচন ছাড়া সংস্কার বাস্তবায়িত হবে না। বিপ্লব করলেও শেষ পর্যন্ত পার্লামেন্ট লাগে একটা সংসদ, একটা সংবিধান কিংবা যে কোনো কিছুকে বৈধতা দিতে। একটা জনপ্রতিনিধির মধ্য দিয়ে আপনার যে কোনো কিছু শেষ পর্যন্ত একটা রিপাবলিক, যে ধরনের রিপাবলিকই হোক, প্রজাতন্ত্রে সেটাকে শেষ পর্যন্ত বৈধতা দেওয়া হয়। কাজেই আগামী সংসদ নির্বাচন ছাড়া আমরা এই পুরো সংস্কার প্রক্রিয়াকে সম্পন্ন করতে পারবো না। আমরা আইনি বাধ্যবাধকতার বিষয়ে একমত হয়েছি, গণভোটের মধ্যে দিয়ে জনগণ অনুমোদন দিবেন এবং সেটা আইনি বাধ্যবাধকতার উপর পরিণত হবে আগামী সংসদের উপরে। এবং আমরা এই গণভোটের মাধ্যমে আগামী সংসদকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার দিয়ে, অর্থাৎ এই যে সনদ তৈরি হয়েছে, এই সনদের উপর ভিত্তি করে মৌলিক সংস্কারের ক্ষমতা অর্পণের ব্যাপারে আমরা একমত। এই কাজ যদি আমরা সম্পন্ন করতে পারি, বাংলাদেশে একটা নতুন যাত্রা সত্যি সত্যি আমরা তৈরি করতে পারব। সেই জায়গায় আমাদের সকলের একমত থাকা দরকার। এবং আজকে এটা মনে রাখা দরকার, নির্বাচনকে কোনোভাবে এই মুহূর্তে প্রলম্বিত কিংবা কোনোভাবে বাধাগ্রস্ত করলে সেটা আমাদের কারোর জন্য মঙ্গল বয়ে আনবে না, দেশের জন্য তো নয়। কাজে এইটা আমরা সকলে মিলে যাতে স্মরণে রাখি যে যারা এইটা কোনোভাবেই কেউ সজ্ঞানে কেউ অজ্ঞানে আমরা যদি এই ধরনের কাজ করি, আমরা বাংলাদেশের জাতীয় স্বার্থের বিরুদ্ধেই যারা আজকে ক্রিয়াশীল ভারতে বসে শেখ হাসিনা এবং তার বাহিনী এবং তাদের নানান ধরনের দেশি বিদেশি মিত্ররা, তারা বাংলাদেশের এই গণতান্ত্রিক উত্তরণকে ব্যাহত করে দিতে চায় এবং এই ব্যাহত করার মধ্য দিয়ে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে উঠবে।